আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুবু লাইসা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর বলিস নে বউ, ভালো থাকার কথা, না মরে কোনো রকম বেঁচে আছি।
সে কি বুবু, তুমি মুসলমান ঘরের বউ হয়ে এমন কথা বলতে আছে? তুমি যেমনই থাকো, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলতে হয় alhmdulilla, আমি ভালো আছি। তাই সব বাদ দাও, তুমি সব কাগজপত্র পাজা করে নিয়ে কোথায় গিয়েছিলে?
আমি আবার কোথায় যাব? Aadhaar card, ration card, voter card, জন্ম সার্টিফিকেট জেরক্স করতে গিয়েছিলাম।
সে কি বুবু, তুমি মুসলমান ঘরের বউ হয়ে Aadhaar card, ration card xerox করতে গিয়েছিলে?
আমি কেন স্কুলে ভর্তি হতে যাবো বু? তুই কি জানিস না দুয়ারে সরকার বসেছে, সেখানে নানা রকম টাকা জমার ভান্ডার তৈরি হচ্ছে।
টাকা জমা ভান্ডার, সেটা আবার কি?
আরে আর বলিস নে বউ, লক্ষ্মীর ভান্ডার।
ও, লক্ষ্মীর ভান্ডার।
আমি তাহলে এখন আসি, আমার আবার দুয়ারে সরকার যেতে হবে কাগজপত্র জমা দিতে।
বুবু, তুমি কি নিজেই যাবে?
হ্যাঁ, আমি তো নিজেই যাব।
সে কি বুবু, তুমি মুসলমান ঘরের বউ হয়ে তুমি নিজেই যাবো? তুমি কি জানো না কোনো বেগানা পুরুষের সামনে কোনো নারীকে প্রদর্শন করা যাবে না? তাছাড়া আমরা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না আলা তাবাররাজনা জাহিলিয়াতিল উলা, অর্থাৎ হে নারীরা, তোমরা বন্ধ গৃহে থাকো, তোমরা জাহিলিয়া যুগের মতো তোমাদের সৌন্দর্যকে পরপুরুষের সামনে প্রদর্শন করে বেরিও না।
সরকার আমাদের টাকার বন্যা বইয়ে দিচ্ছে। কোথা থেকে এলো রে ধর্মওয়ালা ব্যক্তি? তোমার মন্তব্য বন্ধ করো। আমাদের লোকটার কাছে টাকা চাইলে খ্যাচ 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 বক বক করে।
সে কি বাবু, তোমার স্বামীর বিরুদ্ধে এমন মন্তব্য করা কি ঠিক হয়েছে? তুমি জানো না আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, অর্থাৎ হে নারীরা, তোমরা পর্দা করো, নামাজ পড়ো ও পর্দা করো, নামাজ পড়ো ও রমজান মাসে রোজা রাখো, স্বামীর খেদমত করো, তাহলে তোমাদের জন্য জান্নাতে আটটি দরজা খোলা থাকবে, সেটা দিয়ে ইচ্ছে প্রবেশ করবে।
মন্তব্য করবো না, আমাদের লোকটার কাছে টাকা চাইলে চোখ গরম করে, কে কার গরম দেখে। তাছাড়া বছরে 12,000 টাকা, দামি শাড়ি, মেকআপ, হাত খরচ, পর্দা করে কি হয়ে যাবে? পর্দা করে বসে থাকলে টাকার উপায় কি হবে?
বুবু, তুমি বছর 50 60কে এত কিছু করেছো, তুমি কি অনন্তকালের জীবনের জন্য কিছু করেছো? তাছাড়া আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিনাল জান্নাতুল কাফির, অর্থাৎ জান্নাত হলো, অর্থাৎ দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানা ও কাফেরদের জন্য বেহেশত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।